ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং আছে। আজকে ডাউনলোড আসছে, কারোর উপরে কোনো গ্রুপ ম্যাজিক চলছে, ঈর্ষার বশেতে আপনার উপরে কিন্তু কোনো গ্রুপ ম্যাজিক আসছে। আমি এটা শর্ট ভিডিও দিয়েছি, কিন্তু কোথাও আমাকে একটু রিভিল করতে বলছে, আপনাদেরকে জানানো দরকার আপনার সঙ্গে কি হতে পারে বা কি হচ্ছে, সেই জায়গায় আপনি কি সাবধানতা অবলম্বন করতে পারেন। তো বন্ধুরা চলুন আমি দেখে নেব যার জন্য ডাউনলোড আসছে। ফার্স্ট অফ অল আপনি এটা ফিল করবেন, হঠাৎ করে আপনি ডিস্টার্ব হচ্ছেন, মেন্টালি ডিস্টার্ব হচ্ছেন, হঠাৎ করে আপনার কাজ বন্ধ হয়ে যাচ্ছে, বা হঠাৎ করে আপনার আপনি নিজে নিজে একটা একটা ফিল আসছে যে খারাপ। কিন্তু বন্ধুরা এখানে আমি একটা জিনিস বলে রাখি, যারা আমার কাছে কাজ করেছেন, যারা রিডিং অলরেডি নিয়ে নিয়েছেন, যারা কাজ করিয়েছেন, শুধু রিডিং না, যারা কাজ করিয়েছেন তাদের জন্য কিন্তু এটা অ্যাপ্রুভেল হবে না। আপনাদেরকে কিন্তু আমি কনফার্ম করে দিলাম যে যেহেতু আমার প্রোডাক্ট, আমার কোনো জিনিস আপনার কাছে আছে, এটা আপনাদের জন্য নয়, আপনারা এই রিডিংটা ছেড়ে দেবেন। যারা যারা মানে আমার সঙ্গে কানেক্টেড হয়নি বা আমার এনার্জিতে নেই, এই রিডিংটা তাদের জন্য। তো প্লিজ যারা কাজ করিয়েছেন তারা সবাই ভাববেন না যে আপনার সঙ্গে এটা হচ্ছে। তো যাই হোক, সিমটম যেটা থাকছে, আপনাদের কাছে রেমেডি থাকলে তাহলে কিন্তু আপনার সঙ্গে খারাপ কিছু হবে না, কারণ আপনার সঙ্গে খারাপ কিছু হবার আগে দীপিকা দি এখানে বুঝে যাবে, যেহেতু আপনাদের নাম আমার কাছে আছে। আচ্ছা, এখানে আপনাদের জন্য একদম ক্লিয়ার একটা মেসেজ দিচ্ছি যে একদম নিউ, ঠিক আছে? আপনার আপনি যদি দেখেন, আপনি এই রিডিং যদি হঠাৎ করে আপনার কাছে চলে যায়, বা এই রিডিং আপনি রিডিং করাননি বা আপনি বাইরে থাকেন, তো আপনাদের জন্য বলবো যে এখানে আমি নিশ্চিত কিছু রেমেডি বেরোবে, আমি অবশ্যই সেটা বলে দেবো। আর যারা কানেক্ট করতে পারবেন তারা আমার সঙ্গে কানেক্ট করে নেবেন। যদি কোনো ব্ল্যাক ম্যাজিক সত্যি আপনার উপর হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সেটাকে ক্লিয়ার করে দেবো। তো আমার number eight nine one eight nine six zero two eight six. তো ফার্স্ট দেখবো আপনার যে যেটা সিমটম আসবে, আপনার বললাম হঠাৎ করে মাথা ঘুরতে শুরু করবে, হঠাৎ করে মনে হবে কিছু ভালো লাগছে না, আপনি বিরক্ত বোধ করবেন, সুস্থ শরীর হঠাৎ করে মনে হচ্ছে যেন কীরকম একটা হচ্ছে, বা আপনার চলতি কাজ আটকে যাচ্ছে, যে কাজটা একদম মুখে এসে গেছিলো হবে বলে সেটা আটকে যাচ্ছে, বা আপনার কোনো জায়গায় যাবার আছে সেখানে প্রচুর বিপত্তি স্টার্ট হয়ে যাচ্ছে। তো আপনার উপরে গ্রুপ ব্ল্যাক ম্যাজিক হচ্ছে এবং এখানে হান্ড্রেড পারসেন্ট কোনো মহিলা ইনভলভ আছে এবং সে নিজে না করে অন্যকে দিয়ে কাজগুলো করাচ্ছে। তো তিন চারজনের গ্রুপ হতে পারে বা পাঁচ সাতজনের গ্রুপ হতে পারে। তো চলুন, যা হচ্ছে ঈর্ষার বশে, আমি দেখবো আপনাদের জন্য কি আজকে এনার্জি আসছে।
ওকে, the high priest, আমি বলেছিলাম না মাদার ফিগার কোনো লেডি, ফার্স্ট মেসেজ দেখুন, মাদার ফিগার কোনো লেডি আছে, কোনো মহিলার দ্বারাই কিন্তু এটা হচ্ছে। সে কিন্তু আপনার ওপরে মানে এটা বলতে পারেন কোনো বিষয়েতে আপনার সঙ্গে ঈর্ষা করে আপনার জন্য এই জিনিসটা করছে টোটালি। এবং আপনার উপরে অমাবস্যা পূর্ণিমার মধ্যে হয়, আগে পিছে পাঁচ দিন আগে পাঁচ দিন পরে অমাবস্যা বা পূর্ণিমা, সামনে পূর্ণিমা আছে আপনারা জানেন। আর কি মেসেজ আসছে? ওকে, ফাইভ অফ কাপস, এখানে ফাইভ অফ কাপসের মেসেজ যেটা দিচ্ছে সেটা হচ্ছে ইনব্যালেন্স। কোথাও আপনাকে মেন্টালি ডিস্টার্ব করা হবে, কোথাও আপনার উপরে মেন্টালি ডিস্টার্ব করা হবে, কোনো জিনিস আপনাকে জলের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা হতে পারে, কোনো ড্রিঙ্কের মাধ্যমে, বা এটাও আমি দেখতে পাচ্ছি যে আপনাকে কোনো জিনিসের লোভ দেখানো হবে। তো এ ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। যদি কোনো বিষয়ে কোনো ব্যক্তির প্রতি একটু ডাউট থাকে তাহলে তাকে কিন্তু চোখ বন্ধ করে আপনি বিশ্বাস করবেন না। ওকে, the death card, দেখুন এখানে ডেথ কার্ড এসছে মানে কিছু গণ্ডগোল হচ্ছে, ডেথ স্পেল আপনার ওপরে হতে পারে। তো আমি এটাকে ক্লারিফাই করব, ডেথ স্পেলটা, ডেথ কার্ডটা কিসের জন্য, ডেথ কার্ডটা কিসের জন্য? ওকে, এইট অফ কাপস, আপনাকে ইমোশনালি শেষ করে ফেলা, ঠিক আছে, অর্থাৎ আপনাকে ইমোশনালি আবেগপ্রবণভাবে শেষ করা। কারণ কোথাও আপনি আপনার রাস্তায় হাঁটছেন, আপনি আপনার কাজে ব্যস্ত, আপনি নিজের খুশি নিয়ে ব্যস্ত, আপনার খুশিকে, আপনার আনন্দকে, আপনার ভালো, আপনার ভালো থাকাকে ডিস্টার্ব করার জন্য এই কাজটি কিন্তু আপনার উপরে হচ্ছে, যাতে আপনি ভালো না থাকেন। আমি বললাম বারবার এর সাথে, তো আমি এখানে আর দেখবো কি মেসেজ আসছে। এখানে বন্ধুরা don't mind, এখানে বাড়ির কোনো পার্সন আছে, আপনার ফ্যামিলির কোনো মেম্বার আছে, তার সঙ্গে বাইরের কোনো মহিলা যুক্ত আছে, সেটাও এখানে দেখাচ্ছে। বা এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনার সঙ্গে আপনার পার্টনারের সম্পর্কটাকে নষ্ট করার জন্য এই জিনিসটা হচ্ছে। Yes, the emperor card, obviously কোনো হার্টলেস ব্যক্তি এই কাজটি করছে, যার হৃদয় নেই, যে ব্যক্তি নার্সিসিস্ট হতে পারে, যে ব্যক্তি নিজের কাজ ছাড়া কিছু বোঝে না, নিজের স্বার্থ ছাড়া বোঝে না, যে ব্যক্তি দেখবেন আমি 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 সব আমি সব, এই ধরনের মেন্টালিটি, সব আমার সব আমার, এই ধরনের করে। তো এই ধরনের কোনো ব্যক্তি আপনার লাইফে আছে যে কিন্তু এটা করাচ্ছে, কারণ কোথাও আপনি তার কথা মতো কোনো কাজ করেননি, হতে পারে এটা maybe. Yes, king of wand, আপনি আপনাকে আপনি আপনি কোথাও পাওয়ারফুল জায়গায় এসেছেন বলেই কিন্তু এটা কেউ পছন্দ করছে না, আপনি কোথাও স্ট্রং হয়েছেন বলে সেটা কারো পছন্দ হচ্ছে না, আর পছন্দ না হওয়ার কারণে সে এম্পিরারের জায়গায় আছে, সম্রাটের জায়গায় আছে। তো সে কি চাইছে আপনার এনার্জিকে ব্লক করতে, আপনার এনার্জিকে কোথাও নষ্ট করতে। কারণ এটা আমি এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছি যে ব্যক্তি এটা করছে আপনার সঙ্গে, একটা টাইম আপনার সঙ্গে কিন্তু সুসম্পর্ক ছিল, এখন কিন্তু সেই ব্যক্তির সুসম্পর্ক নেই। আপনি যখন দেখছেন লাইফে ব্যালেন্স করছেন, অবভিয়াসলি আপনার অ্যানসিস্টাররা এখানে আছে, আপনার কোনো বয়স্ক অ্যানসিস্টার বা কোনো কম বয়সী মহিলা যে ডেথ হয়ে গেছে পৃথিবীতে নেই, তো এ আপনাদের কিন্তু ব্যালেন্স করছে, আপনার লাইফ ব্যালেন্স হচ্ছে। আপনার লাইফ ইনব্যালেন্স মানে ইনব্যালেন্স মানে খারাপ অবস্থায় ছিল, সব কিছু ওলট পালট ছিল, আস্তে আস্তে আপনি ব্যালেন্সের দিকে যাচ্ছেন। এইটা দেখার পরে কিন্তু কেউ এই জিনিসগুলো শুরু করেছে, কারণ তার একটাই উদ্দেশ্য আপনাকে শেষ করা। কোথাও আপনি এমন কোনো ব্যক্তি, এমন কোনো রিলেশনের মধ্যে যুক্ত আছেন যে আপনার খুশি, আপনার ভালোবাসা সমস্ত কিছুকে ডিস্ট্রয় করতে চাইছে, ধ্বংস করতে চাইছে। The chariot, yes, আপনার সাকসেস, আপনার সাকসেস কোথাও আপনি পেয়েছেন। আপনি, আমার মনে হচ্ছে এখানে আপনি কোনো, এখানে এইট অফ উন্ড, অর্থাৎ আপনি কোনো একটা জায়গা পেয়েছেন, আপনার কোনো চাকরি হতে পারে, আপনি ভালো কিছু চোখে দেখেছেন, সেইটাকে নষ্ট করার জন্য কিন্তু, সেই সাকসেসটাকে নষ্ট করার জন্য আপনার ওপরে কিন্তু এত কিছু হচ্ছে। Yes, oh my god, two of wand, কোথাও আপনার পুতুল তৈরি করা হয়েছে, ভুডু ডল তৈরি করা হয়েছে আপনার জন্য, ঠিক আছে? ভুডু ডল তৈরি করে আপনি সেটার উপরে কার্য করা হচ্ছে। দেখবেন হঠাৎ করে আপনার মনে হতে পারে কোনো জায়গায় আপনার জ্বালা করছে, কোনো জায়গায় আপনার পিন ফোটানো হচ্ছে, বা বডিতে আপনারা পুতুলটা জাস্ট দেখুন কি করছে এখানে, পুতুল তৈরি করে আপনার নামেতে সেই জিনিসগুলো আপনার উপরে হচ্ছে। যদি আপনি দেখেন যে হঠাৎ করে আপনি অসুস্থ হচ্ছেন, আপনি ভালো মানুষ, কোথাও আপনার উপরে এই ধরনের কিছু প্রয়োগ করা হচ্ছে, তাহলে আপনার সেই জায়গাটা পেন স্টার্ট হবে। তো আপনাদের সঙ্গে এরকম হলে আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, যদি নিজেরা ক্লিয়ারেন্স করতে পারেন, যদি চেনাশোনা কেউ থাকে অবশ্যই আপনি সেখানে দেখিয়ে নিতে পারেন। ইয়েস, এস অফ ওয়ান্ড, এখানে যারা যারা এখনও পর্যন্ত অন্ধের মতো মাকে বিশ্বাস করেছেন, মা কালীকে ভালোবেসেছেন, তাদের জন্য মেসেজ আসছে যে আপনারা কিন্তু প্রোটেক্ট হয়ে যাবেন। কিন্তু এই ব্যাপারটাকে আপনাদের বলবো যে ক্লিয়ারেন্স করে নিন, কারণ এটা ব্ল্যাক ম্যাজিক যখনই করা হয়, ভুডু ডল যখনই তৈরি করে কিছু করা হয় আপনার ওপরে, সেটাকে রিমুভ করতে হয়, প্রোটেকশানের জন্য প্রোটেকশান কিছু রাখতে হয় আপনার কাছে। অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর যদি আপনার কোনো চেনাশোনা থাকে আপনি সেখানেও এই কাজটা করিয়ে নিতে পারেন। ওকে, পেজ অফ পেন্টিক্যাল, আপনার ভবিষ্যৎ ভালো হবে। আপনি যে পরিস্থিতিতে এই মুহূর্তে আছেন, যদি এরকম কিছু আপনার সঙ্গে হয়ে থাকে, তাহলে আপনাকে বলা হচ্ছে আপনি এটা ক্লিয়ারেন্স করলেই আপনি ভালো কিছু দেখতে পাবেন, আপনি টাকা পয়সা দেখতে পাবেন, গ্রোথ দেখতে পাবেন, জীবনে নতুন কিছু স্টার্ট করতে পারবেন। কারণ এখানে কেউ চায় না যে আপনি দেখুন, এখানে কুইন অফ ওয়ান্ড, এই মহিলাটার পিছন থেকে কত ব্ল্যাক এনার্জি আসছে দেখুন। আমি বললাম না কোনো বয়স্ক মহিলা আছে যে কিন্তু আপনার উপরে কন্টিনিউয়াস ব্ল্যাক এনার্জি থ্রু করে যাচ্ছে। তো আপনি নিজেকে প্রোটেকশান দিন। আপনি আপনার আশেপাশে বাদুড় দেখতে পারেন, ঠিক আছে, আপনি হঠাৎ করে বাদুড় দেখতে পাবেন, তাহলে আপনাকে বলবো প্রোটেক্ট করুন। আর আবারও রিপিট করছি, আমার যার কাছে জিনিস দেওয়া আছে তাদের জন্য মেসেজ নয়, প্লিজ ভয় পাওয়ার কিছু নেই, যাদের কাছে প্রোটেকশান তাবিজ আছে তাদের কোনো কিছু হবে না। তো এখানে রিপিট করলাম, যারা আমার সঙ্গে যুক্ত নয়, যদি দেখেন আপনার সঙ্গে এরকম হচ্ছে, আপনি অন্য কোথাও থেকেও আপনার প্রোটেকশানের জন্য কোনো কাজ করতে পারেন। আর কিছু মেসেজ আছে? ওকে, হাইরোফেন্ট, কিছু বন্ধুকে বলেছে আপনার গুরুর সঙ্গে যুক্ত হন। আপনার যদি গুরু থাকে কেউ, তার সঙ্গে আপনি কানেক্ট হয়ে যান। আর যদি কেউ গুরু না থাকে তাহলে অবশ্যই আপনি ভোলেনাথের শরণাপন্ন হন, আপনি কৃষ্ণের শরণাপন্ন হন। তবে আমি এখানে দেখতে পাচ্ছি আপনি গুরুর কানেক্ট মানে সঙ্গে কানেক্ট হয়ে যান। আপনি যদি গুরুর সঙ্গে কানেক্ট হন, উনি আপনাকে প্রোটেক্ট করে দেবে। The devil, দেখুন কিভাবে গলার বেঁধে রেখে দিয়েছে দুজনকে, ঠিক আছে? তার মানে আপনি বুঝতে পারছেন এখানে কি অবস্থা হচ্ছে, এখানে বেঁধে রাখা হচ্ছে আপনাকে। হুম, তো আপনাকে বলা হচ্ছে যে আপনি এরকম ব্যক্তির হাত থেকে নিজেকে প্রোটেক্ট করুন, নিজেকে প্রোটেক্ট করুন। তো চলুন আর কি মেসেজ আছে দেখি। হুম, টেন অফ উন্ড। আপনার আপনাকে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যেটা করা হচ্ছে আপনাকে, কেউ এটা করছে যে আপনি যেন কোনোভাবে আপনি নিজের জন্য কোনো সিদ্ধান্ত না নিতে পারেন। দেখুন এখানে চোখ বন্ধ করা ফোর অফ প্যান্টিকাল, এখানে চোখ বাঁধা টেন অফ উন্ড, বোঝা। আপনাকে যেদিকে দেখানো হবে আপনি সেদিকে যাবেন, যেদিকে আপনাকে গাইড করা হবে সেদিকে যাবেন। তার মানে কেউ আপনার মাইন্ডকে ব্লক করতে চাইছে, কেউ আপনার থার্ড আইকে ব্লক করতে চাইছে, অর্থাৎ আপনি যাতে সত্যিটা দেখতে না পান সেটাকে ব্লক করার চেষ্টা হচ্ছে। তো আপনাকে বলা হচ্ছে আপনি খুব সাবধান হয়ে যান, এরকম কোনো ব্যক্তি অবশ্যই আপনার কাছে আছে। এখানে আর একটা জিনিস বলে রাখি, ফাইভ অফ পেন্টিকালের ঊর্জা, কেউ কেউ আর্থিক সমস্যায় পড়ে আছে, ঠিক আছে, কেউ আর্থিক সমস্যায় পড়ে আছে, এটা আপনি না আপনার সত্য। ওকে, এখানে বন্ধুরা আপনি যদি আর্থিক সমস্যাতেও ভোগেন তাহলে এর পিছনের কারণ হচ্ছে এটাই, কেউ চাইছে না আমি আপনি আর্থিকভাবে সবল হন, কেউ চাইছে না আপনার কাছে টাকা পয়সা এসে গেলে আপনি খুশি হয়ে যাবেন, আপনার লাইফ হ্যাপি হয়ে যাবে, সেই হ্যাপিনেসটাই কেউ চাইছে না। এবং আপনার কোনো, আপনি বুঝতেও পারছেন আপনার কোনো জায়গায় মনে হচ্ছে আমি কি এখান থেকে বেরোতে পারবো না, অবশ্যই আপনি বেরোতে পারবেন যদি দীপিকাদির সঙ্গে আপনি কানেক্ট হতে পারেন বা যদি একটা পার্সোনাল রিডিং নিতে পারেন। আর যদি দূর থেকে দেখেন আমার সঙ্গে কানেক্ট হওয়ার কোনো উপায় নেই, তাহলে আপনাকে আমি স্ট্রংলি একটা মেসেজ দিচ্ছি, কিচ্ছু না, আপনি যে ধর্ম থেকেই আসেন না কেন আপনি ভগবান স্পিরিচুয়ালিটিতে মানে ইনভলভ হয়ে যান, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, তাহলেই আপনি দেখতে পাবেন আপনার কোনো না কোনো রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। লাস্ট মেসেজ নেবো। হুম, কিং অফ সোর্ড। এখানে কেউ যেটা করছে সেটা হচ্ছে যে হতে পারে এটা আপনার কোনো, এখানে পুরুষের এনার্জিও কিছু পাচ্ছি, আপনার এক্স হতে পারে বা ডিভোর্স হয়ে গেছে বা ডিভোর্স হবে এরকম কোনো ব্যক্তি, সেও কিন্তু আপনার লাইফে এরকম নাইট অফ সোর্ড এবং কিং অফ সোর্ড এরকমভাবে কোনো ঊর্জা আপনার দিকে পাঠাচ্ছে, বা আপনাকে কেউ প্রপোজ করেছিল আপনি সেটা শোনেননি বলে সে আপনার দিকে এত কিছু নেগেটিভ জিনিস থ্রু করছে। তো এই সময় আপনাকে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে সেটা দেখে নেবো, ইউনিভার্সের কি গাইডেন্স আছে আপনার জন্য।
ওকে, আপনি কোথাও না কোথাও বন্ধুরা পাস্ট লাইফ কর্মা রিলিজ করছেন। এখানে সন্ত কুমার এসে karma releasing, move beyond dream, create your own path, make room for good energy. আপনাকে বলা হচ্ছে এই সময় কর্মা রিলিজ হচ্ছে, যত পারেন আপনি হোপোনোপো মেডিটেশন করুন, নিজেকে ঠিক রাখুন। আপনি নতুন করে কাউকে অভিশাপ তাপ করে কর্মা ক্রিয়েট করবেন না। আপনি বুঝতে পারছেন সামনের ব্যক্তি, কিন্তু আপনি নিজের প্রোটেকশানের জন্য আপনি কিন্তু অবশ্যই কোনো না কোনো রেমেডি করতে পারেন। কি বললাম? পেয়ার দীপিকাদির সঙ্গে যুক্ত না হতে পারলেও দূর থেকে হলেও আপনাকে প্রার্থনা করতে বলা হচ্ছে। আপনার আপনি যখন প্রার্থনা করবেন আপনার প্রার্থনাটা ভগবান শুনবে, ঠিক আছে? সেরকমভাবে আপনি প্রার্থনা করুন। প্রার্থনা করার জন্য অনেক কিছু আয়োজন করতে হয় না, প্রার্থনা করার জন্য শুধু আপনার মনটাকে পিওর রাখতে হয় ভগবানের প্রতি। তো এখানে বলছে প্রেয়ার অ্যান্ড কন্টেমপ্লেশন, আচ্ছা, connect with heaven, ask and you shall receive. আপনি যদি প্রশ্নের কোনো উত্তর খোঁজেন, ইউনিভার্স আপনাকে, হেভেন আপনাকে, স্বর্গ থেকে আপনার জন্য মেসেজ আসবে। ওকে, এখানে Lady Protea, divine order, do what you feel is right. আপনি এই সময় কি মনে করছেন, যেটা ঠিক মনে করছেন আপনি সেটাই করুন। আপনার জন্য মেসেজ আসছে এই সময় যদি আপনার জন্য যেটা আপনার মন যেটা বলছে যেটা করা উচিত আপনি সেটাই করুন। An important lesson is unfolding, কারণ আপনার জীবনে কোনো লেসন আনফোল্ড হবে, কোনো জিনিস আপনি জানতে পারবেন। তো সেই জন্য আপনাকে বলা হচ্ছে যেটা আপনার মনে হচ্ছে সেটা করুন, যেটা হচ্ছে সেটা আপনাকে হতে দিতে হবে। কিন্তু আপনি নিজের নিজের প্রোটেকশানের দিকে দেখুন, নিজের হার্ট চক্রকে ঠিক রাখুন। আজ্ঞাচক্র, এই থার্ড চক্র, থার্ড আই চক্র মানে আজ্ঞাচক্র আর হার্ট চক্রকে অ্যাক্টিভেট রাখুন। যারা গণেশকে ভালোবাসেন, লর্ড গণেশা এসছে, infinity, abundance, obstacle are being remove, spiritual support and connection are increase. গণেশকে আপনারা ডাকতে পারেন, বিঘ্নহর্তা গণেশ আপনার জীবনের সমস্ত কিছু বিঘ্নকে হরণ করবে। আর একটা মেসেজ নেব। ওকে, এখানে আছে আচ্ছা ফায়ারি, আচ্ছা phase and cycle, there is begin with the every ending, illusion are revealed reveal and released. আপনাকে বলা হচ্ছে বন্ধুরা যে কোনো খারাপ জিনিস শেষ না হলে ভালো জিনিস আসে না। অর্থাৎ এই জিনিসটাকে আপনি যদি শেষ করতে পারেন আপনার জীবনে নিউ বিগিনিং হবে, আপনার জীবনে নতুন কিছু স্টার্ট হবে। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি অবশ্যই এটাকে, এই যে সাইকেলটা চলছে এটাকে শেষ করার চেষ্টা করুন এবং এর জন্য প্রার্থনা করুন। এর জন্য আপনারা পার্সোনাল রিডিং নিয়ে কিছু রেমেডি নিতে পারেন, কিছু কাজ করাতে পারেন, যেখান থেকে আপনি রিমুভ এটা এটা থেকে বেরিয়ে যেতে পারেন। কারণ আপনি প্রোটেক্ট থাকলে আপনার ক্ষতি না হলে আপনি অন্যজনের প্রতি বিরক্তও হবেন না, রাগ প্রদর্শনও করবেন না। আর এই এই কানেকশানে যখনই আমরা এটা দেখি যে কার্মিক কোনো রিলেশান এসে যায়, কার্মিক কোনো সম্পর্ক এসে যায়, সেখানে আপনি যদি রাগ প্রয়োগ করেন সেটা আপনার জন্য নেগেটিভ কাজ করবে। অর্থাৎ আপনি যদি প্রোটেকশানে থাকেন, আপনার যদি সব ঠিক থাকে এবং আপনি আপনার রাস্তায় হাঁটেন, অটোমেটিক্যালি এগুলো কাটতে শুরু করবে আপনার লাইফ থেকে। আপনার কর্ম ঠিক রাখলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এই জন্য আপনার জন্য মেসেজ আছে, যদি আপনার সঙ্গে এরকম কিছু হয় অবশ্যই আপনারা এটা ক্লিয়ার করবেন। The Holy spirit আচ্ছা expect miracle, remember the only love is real, miracle will occur naturally, spirit has you back. আচ্ছা, এই সময়তে আপনার এটাও হতে পারে, এই মেসেজটা আসার কারণ হচ্ছে যে আপনি কোথাও মেন্টালি এতই বিরক্ত হয়ে আছেন, আপনার লাইফ থেকে আপনি সবাইকে কাট আপ করে দিয়েছেন, কারোর সঙ্গে আপনি কথা বলছেন না, সবার থেকে দূরে সরে গেছেন। তো এটা নেগেটিভ প্রভাবের জন্য হয়েছে। আপনাকে বলা হচ্ছে আপনি সেটা থেকে আস্তে আস্তে ক্লিয়ারেন্স নিয়ে নিন, অবশ্যই আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। অর্থাৎ যারা ভালো আপনি নিশ্চিত বুঝতে পারবেন তারা আপনার জন্য ভালো, আর যারা খারাপ সেটাও আপনি বুঝতে পারবেন। তো আপনাকে বলা হচ্ছে ভালোবাসাকে চুজ করতে, তার কারণ আপনি বিরক্ত হয়ে কাউকে অভিশাপ তাপ কিন্তু করবেন না। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, JayMaaKali, জয় ভোলেনাথ, রাধে রাধে।